Motorola G04 এটা মাত্র 11,990, 8 GB 128 GB.
11,999 টাকায় ভাই, 11,999 টাকায় 8 GB 128 GB.
জি ভাই, 128 GB.
কি ফোন এটা, মডেলটা কি?
Motorola এই যে Motorola G04, মানে দেখে রাখেন, Screenshot দিয়ে রাখেন, চলে আসবেন branch shop Bashundhara, basement shop number 99।
G04।
হ্যাঁ,
Okay viewers, আজকের ভিডিওটি কিন্তু আমাদের ডেডিকেটেড একটা ভিডিও, যেটাকে Motorola নিয়ে থাকবে। যারা Motorola smartphone কেনার কথা চিন্তা করছেন, নতুন স্মার্টফোন, তারা আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি রয়েছি the brand shop, এটা হচ্ছে লোকেশন বসুন্ধরা সিটির বেসমেন্ট 1-এ 99 নাম্বার শপ। আর Motorola ফোন, নতুন ফোন যারা কিনবেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন ভিউয়ার্স। প্রথমে আমরা যে ফোনটা দেখে নিলাম এটা হচ্ছে Motorola G04, যেটা নাকি আপনারা পাচ্ছেন মাত্র 11,999 টাকায় 8 GB 128 GB ইনঅ্যাক্টিভ ফোনটি।
আর ইনঅ্যাক্টিভ এটা তো অবশ্যই জানেন, নরম তো প্রোডাক্ট নেন তারা অবশ্যই জানেন। আর এই আপনারা আমাদের কাছে একটা ভালো সুবিধা থাকছে, আপনার হাতের পুরো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো ফোন, ধরুন আপনি Motorola use করেন না, আইফোন ইউজ করেন, এই ফোনটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে।
ভাই ধরেন আমার কাছে 5,000 টাকা দামের একটা ফোন আছে,
হ্যাঁ, বাদ বাকি আপনি 11 বা 7,000 টাকা অ্যাড করে ফোনটা আমাদের সব থেকে নিতে পারবেন।
আর ধরেন আমার কাছে একটা 20,000 টাকার একটা ফোন আছে, মানে ফোনটাও পাবেন 8,000 টাকা, কিন্তু ক্যাশ নিয়ে যেতে পারবেন এখান থেকে।
বাদ বাকি 8,000 টাকার সাথে সাথে ক্যাশব্যাক। হ্যাঁ ভাই, অবশ্যই একবার শপে ভিজিট করেন, আশা করি ভালো লাগবে।
মানে বাই সেল এক্সচেঞ্জের অফারটা থাকবে, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
Motorola G24 power বা 13,990, 14,000 টাকা, 8 GB 100।
13,990,
Motorola সব ফোনে আমাদের শপে থাকবো, আমাদের ব্রাঞ্চ শপ পেজে লাইক দিন অথবা WhatsApp এ মেসেজ দিলে ইনশাআল্লাহ সব কিছু জানতে পারবেন আপনারা।
8 128। ওকে চমৎকার।
হ্যাঁ, তারপরে Motorola হলো আপনার
তারপর কোনটা দেখবো ভাইয়া? এটা কিন্তু ফোনটা কিন্তু ভাই একটু দাম কম ছিল মনে হয়,
আগে কম ছিল, আনঅফিসিয়াল প্রাইস চলছে, এই মুহূর্তে মার্কেটে বেস্ট প্রাইস থাকছে 14,000 টাকা।
14,000 টাকায়। তাও কি এটা কি মোটামুটি আপনার মনে হয় যে রিজনেবল প্রাইসের মধ্যে?
হ্যাঁ, 8/128 অনেক ভালো, Xiaomi টামি থেকে অনেক মোটামুটি অ্যাভারেজ আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন এই ফোনটা।
আর এটা নাকি আপনার গেমিং ফোন শুনলাম আমি, যেটা গেমিং। ওকে আচ্ছা,
তারপর দেখাবো Motorola G34 5G, 8 GB 128 GB, রাখবো 17,500 টাকা।
ওকে কত ভাই?
সব মার্কেটে এই মুহূর্তে বেস্ট প্রাইস থাকছে Motorola।
17,500।
Motorola মোটামুটি 8 থেকে 9টা কালেকশন আমার কাছে আছে, আর ইউজ পরিমাণ ডিসকাউন্ট থাকছে, আর 100% ভালো প্রোডাক্ট থাকবে এই গ্যারান্টি দিতে।
হুম ভাই Motorola বর্তমানে যে কনফিগারেশন যে প্রাইসে দিচ্ছে, আমার মনে হয় অন্য অন্য ফোনের সাথে বিট করতেছে এখন।
শক্তপোক্ত আছে Motorola, গ্রিন লাইন ইস্যু নাই আর কি।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ। তারপরে
তারপর দেখো Motorola G54 5G, Bangladesh challenge price 12 256 24,990, 25,000 টাকা দিয়ে ফোন ইম্পসিবল, কোথাও দিবেন একমাত্র ভাই ইনশাল্লাহ কালার আছে, ফোন দিয়ে আসবেন, WhatsApp এ মেসেজ দিবেন, যে কোনো ফোন যে কোনো কালার লাগে আমি আপনাকে জানিয়ে দেবো।
G54 5G 24,990। ভাই কালার আছে নাকি? কালারগুলো আছে। ওকে
তারপর দেখো Motorola G64 5G, 8 1, যারা বাজেট রেঞ্জের মধ্যে 8 100 নিতে পারবেন 20,990, 21,000 টাকা।
64 5G, হ্যাঁ 20,990।
আর যারা 12 256 নেবেন 23,500 টাকা, দুটোই অ্যাভেলেবেল আছে।
এই ফোনটা কিন্তু অনেক সুন্দর একটা ফোন, দেখেন ভিউয়ার্স, চমৎকার কিন্তু, ম্যাট ফিনিশিং এর মধ্যে কিন্তু আছে।
দেখতে লুকিং পানি কালার ভাই, এটা পানি পানি।
হ্যাঁ ওকে, দেখি তো ভাই এটা কোনটা?
তারপর Motorola G84 5G, 12 GB 256 GB, এটা রাখবো 26,500 টাকা।
ভাই এটা কিন্তু অনেক সুন্দর একটা ফোন, সামনে পিছে ফ্ল্যাট একদম।
ভাই এটা দাম কম ছিল ভাই, এরকম দাম হঠাৎ বেড়ে গেছে।
হ্যাঁ
ইন্ডিয়াতে মানে অফার দেয়, আপনারা অনেকে ভুল বুঝেন যে দাম বাড়ে। ভাই আমি সবসময় চাই বেস্ট একটা প্রোডাক্ট আর বেস্ট প্রাইস আপনার হাতে দেওয়ার জন্য।
হুম হুম
আনঅফিসিয়াল প্রাইসগুলো পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে ভিতরে তাও মার্কেট ওই বেস্ট প্রাইস থাকবে আপনার প্রোডাক্টগুলো।
নরম ভাই কুরিয়ারে নিতে পারবো তো যারা ঢাকার বাইরে দূর দূরান্তে আছে?
1020 টাকা বিকাশ করলে আপনার নাম ফোন নম্বর দিলে আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে আপনার কাঙ্ক্ষিত লাল চেয়ে লাল পাবেন, কালার হওয়ার কোনো সুযোগ নেই।
আর যারা এক্সচেঞ্জ করে নেবে তাদেরকে সরাসরি আসতে হবে নাকি কুরিয়ারে?
এক্সচেঞ্জ করলে কুরিয়ার করা যায় না ভাই, আসলে এক্সচেঞ্জ করলে ফোন দেওয়া লাভ নেই, সবে চলে আসবেন মার্কেটে বেস্ট প্রাইস দেবেন
মানে আপনি যে ফোনটা দিয়ে এক্সচেঞ্জ করবেন আপনার ওই ফোনটার কন্ডিশন দেখে কিন্তু প্রাইসটা নির্ধারণ করা হবে।
অবশ্যই অবশ্যই।
ওকে
তারপর দেখো Motorola S, এই যে Motorola S40 neo, 8 128 12 256, 8 100 31,500, সব কালার অ্যাভেলেবল আছে, মোটামুটি চারটা কালার চারটে অ্যাভেলেবল আছে।
continue. হ্যাঁ এটা কিন্তু ব্লু, রেড আছে, ব্ল্যাক আছে, রেড হয় না,
ব্লু ব্লু আছে, রেড হয় না, অরেঞ্জ হয়, ব্ল্যাক হয়, আর মানে তিন চারটা কালার যেটা আছে সব পাবেন।
আচ্ছা আচ্ছা, যা যা কালার আছে আপনারা অবশ্যই এখানে দেখে নেবেন।
28 128 31,000 টাকা, 12 256 35,000 টাকা।
কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার একটি ফোন। আচ্ছা, তারপরে দেখবো সুপার একটা ফোন ভাই, S50 Pro
ভাই আমার বিশেষ করে আমি iPhone user, iPhone ভালো লাগে, সেকেন্ডারি কোনো ফোন ভালো লাগে তাহলে এটা লাগছে আমার।
Motorola.
Motorola edge 50 pro 5G, 8 GB 256 GB, Bangladesh challenge price 42,990।
ওকে, কত ভাই?
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 43,000 টাকা। ফোন এত সুন্দর, এই কালার ফোন কেউ দিতে পারবে না, একমাত্র রুম ভাই পারবে। বসুন্ধরা ব্রাঞ্চ হবে অনলি 43,000 টাকা, 8 GB 256 GB, Motorola edge 50 pro 8 256।
only 43,000 টাকা। ওকে, আজকে কিন্তু আমরা ভিডিওটা ভিউয়ার্স Motorola নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানালাম, বাট তাদের কাছে কিন্তু Motorola না শুধু সব ধরনের ফোনই রয়েছে, অফিসিয়াল, নন অফিসিয়াল। আপনারা কিন্তু দেখুন সব ব্র্যান্ড নিউ ফোনগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। ওয়ান প্লাসের ফোনগুলো কিন্তু ভিউয়ার্স রয়েছে। যে কোনো ফোনের জন্য স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আসলে বসুন্ধরা সিটির বেসমেন্ট 1-এ 99 নাম্বার যে দোকানটি the brand shop নামে পেয়ে যাবেন, নরম ভাইকে এখানে পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।